হাতুড়ি ফোন দিচ্ছি এখন কিস্তির মাধ্যমে। এই ফোন দিয়ে আপনি চাইলে পেরেক পর্যন্ত গেঁথে ফেলতে পারবেন, আপনার হাতুড়ির কোনো প্রয়োজন হবে না।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
তারপরও দেখেন আমাদের ফোনটা।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, আপনি কিস্তির মাধ্যমে মাত্র 3টা ডকুমেন্ট দিয়ে নিয়ে নিতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো এক্সট্রা ডকুমেন্টের ঝামেলা নাই। জাস্ট আপনার এনআইডি কার্ড, বিকাশের স্টেটমেন্ট অথবা ব্যাংকের স্টেটমেন্ট দিয়েই আপনি আমাদের এই ফোনটা নিয়ে নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স দেখেন ওপ্পোতে চলে আসছে এখন কিস্তির সুবিধা, যেটা টপের কিস্তির সুবিধা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। সামান্য কিছু ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে আপনারা যে কোনো ফোনে কিস্তির সুবিধা নিতে পারবেন এবং এখান থেকে হিউজ গিফটের অফারও থাকবে। আজকে আমি ওপ্পোর যেই ব্র্যান্ড শপে রয়েছি, ব্র্যান্ড শপটির নাম হচ্ছে আপনজন কোম্পানির শোরুম। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মারি আপুকে। আপু আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
জি জি ইনশাল্লাহ অনেক ভালো অফার থাকবে। আমাদের নতুন অনেক ফোন আসছে, আমাদের নতুন সব ফোনের সাথে অফার চলতেছে।
ওকে, আচ্ছা আমরা শুরুতে একটু লোকেশনটা জেনে নেব।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মতিঝিল সিটি সেন্টারের অপর সাইডে। আপনি সহজভাবে যদি চিনতে চান 615 নম্বর পিলারের সাথে হচ্ছে আমাদের শোরুমটা।
ওকে, আচ্ছা শুরুতে আছে কোন ফোন দেখাবেন আপু?
আচ্ছা, শুরুতে আমি দেখাবো আমাদের স্টার্টিং এ যে ফোনটা আছে Oppo A5x, এই ফোনটা।
হ্যাঁ, ওকে,
এই ফোনটাকে আমরা মূলত হ্যামার ফোন বলে থাকি।
হুম,
এইটা আপনার হাত থেকে পড়ে গেলে বা হচ্ছে আপনি যদি একটু ছুঁড়েও ফেলে দেন, আমাদের এই ফোনটা ভাঙবে না।
তাই নাকি?
হ্যাঁ জি, Oppo A5x।
Oppo A5x। ওকে, আচ্ছা তো এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এইটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা হচ্ছে 12,990 আর একটা হচ্ছে 14,990 টাকা।
ওকে, আপনার কিস্তির মাধ্যমে কত টাকা দিতে হবে?
কিস্তির মাধ্যমে আপনি 3,900 টাকা অথবা হচ্ছে 4,500 টাকা জমা দিয়ে এটা নিয়ে নিতে পারবেন।
ওকে, দেখেন আপনার এই ফোনটার প্রাইস বর্তমানে হচ্ছে 12,999 টাকা, যেটা বেস ভেরিয়েন্ট।
না,
ওই ফোনটাই কি পাচ্ছেন? 6000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন, সুপার স্ট্রংগেস্ট একটি ফোন পাচ্ছেন।
45 ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে।
তো এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে ফোন পারচেজ করলে কিছু অফারও থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে গিফট অফারও থাকবে।
জি, গিফট অফারও থাকবে, প্রত্যেকটার সাথে আমরা অ্যাক্সেসরিজ দিয়ে দিব।
আচ্ছা আপু, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, নেক্সট আমি দেখাবো আমাদের Reno 14 f, আমাদের টপ ফ্ল্যাগশিপ মডেল এখন আমাদের এইটা।
Reno 14F। ওকে, এটা দেখতে অনেক সুন্দর আপু,
যারা একটু ক্যামেরা বেসিস ফোন চান এবং গেমিং ফোন চান তাদের জন্য এটা বেস্ট একটা ফোন। এটা আমাদের টোটালি 5G একটা device, fully waterproof.
Fully ওয়াটারপ্রুফ।
and হ্যাঁ, আপনি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা দিয়ে আপনি পানির নিচেও 4K রেজলিউশনে ভিডিও করতে পারবেন অ্যান্ড আপনি 60 FPS এ ভিডিও ক্যাপচার করতে পারবেন আমাদের এই ফোনটি দিয়ে।
ওয়াও, আচ্ছা আচ্ছা চমৎকার। আচ্ছা এই ফোনটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে 14 f আর এটা হচ্ছে 14, শুধু 14। এটা হচ্ছে 42,990 টাকা, আর একটা হবে আমাদের 79,990 টাকা।
হুম, আচ্ছা চমৎকার চমৎকার। এই ফোনটি কত টাকা বা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটা আপনি হচ্ছে 40% ডাউন পেমেন্ট করেই নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিয়ে নিতে পারবে। আচ্ছা এটার সাথে কি কি অফার থাকবে?
এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে, সাথে হচ্ছে আমরা উপরে গ্লাস প্রোটেক্টর, কাভার, চার্জার, ঠিক আছে, এগুলো আমরা সবকিছু দিয়ে দিব আপনার।
হুম, নিশ্চয়ই দিয়ে দেবেন।
অ্যান্ড অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখবো?
আচ্ছা, এরপরে আমরা দেখবো আমাদের একবারে latest model A6 Pro।
A6 Pro, এটা তো আপনাদের নতুন একদম লঞ্চ হওয়া প্রোডাক্ট। হ্যাঁ, ওকে,
একবারে নতুন। এই ফোনটা আপনি একদিন চার্জ দিয়ে টানা 3 দিন ইউজ করতে পারবেন।
এই যে এই দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, জোস একটা ফোন কিন্তু এটা। হ্যাঁ, এটাও কি IP69 rating দেওয়া আছে?
এটা IP69, এটাতেও আপনি পানির নিচে ভিডিও করতে পারবেন 60 FPS এ, কোনো প্রবলেম হবে না। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের সেম হ্যামার ফোন, এটাও যদি আপনার হাত থেকে পড়ে যায় ভাঙবে না।
হুম হুম
অ্যান্ড এটা যদি ডিসপ্লেটা খেয়াল করেন, এটা ডিসপ্লেতে কিন্তু ন্যানো বেজেল, মানে একবারে ফ্ল্যাগশিপ একটা ভাইব দিবে আপনাকে।
হুম হুম ন্যানো বেজেল। হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, এটার মধ্যে কিন্তু অনেক ফিচার রয়েছে। আজকে আমরা ভিডিওর মধ্যে আর কি অফারটা জানাবো, হচ্ছে কিস্তির অফারটা আছে, আর ফোনের ফিচার সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা একটু গুগল করে নিতে পারেন।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
জি জি। এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,990। এটার আরেকটি ভেরিয়েন্ট আছে 128 GB, যেটা হচ্ছে 32,990 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
হ্যাঁ, এটাও 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এটার সাথে কি অফার দিবেন?
এইটার সাথে হচ্ছে আপনি নেক ব্যান্ড পাবেন। দেন এই মাসের মধ্যে যারা আসবে, তাদের জন্য থাকবে হচ্ছে একটা ব্যাকপ্যাক।
হুম হুম একটা ব্যাকপ্যাকও থাকবে। ওকে, চমৎকার।
এই যে ওপরে এই ব্যাকপ্যাকটি হচ্ছে আপনি আমাদের এই ফোনটির সাথে একবারে ফ্রি পাবেন।
এই ব্যাকপ্যাকটি একটা নেকব্যান্ড থাকবে, একটা ব্যাগ থাকবে, দুটো জিনিসই থাকবে।
ব্যাগ
আচ্ছা, মোটামুটি আমরা তো ফোনটা সম্পর্কে জানলাম, গিফট সম্পর্কে জানলাম, কিস্তির প্রসেসটা আসলে কেমন?
আচ্ছা, কিস্তির প্রসেসটা হচ্ছে আপনি যখনই আমাদের শোরুমে আসবেন আগে আমাদের ফোন দিবেন, ফোন দেওয়ার পর আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড আর আপনার বিকাশের স্টেটমেন্ট, আর আপনি যেই জবটা করেন সেই জবের কার্ড।
হুম হুম
যদি আপনার জব কার্ড না থাকে, আপনি ছোটোখাটো ব্যবসায়ী হন, তাহলে আপনার দোকানে বসা অবস্থায় আপনার দুইটা ছবি নিয়ে আসবেন যে এটা আমার প্রতিষ্ঠান, যাতে আমরা বুঝতে পারি।
হুম হুম
অথবা যদি আপনি ট্রেড লাইসেন্স থাকে তাহলে দোকানের ছবি লাগবে না, আপনি আপনার ট্রেড লাইসেন্সের অরিজিনাল একটা ছবি নিয়ে আসবেন, অথবা আপনার শপের একটা ভিজিটিং কার্ড নিয়ে আসবেন।
হুম হুম মানে মনে রাখবেন, আপনি যত ভারী ডকুমেন্ট দেবেন তত দ্রুত কিস্তির সুবিধাটা পেয়ে যাচ্ছেন।
দুধ কিস্তি প্রসেসিংটা হয়ে যাবে। জি।
আচ্ছা আচ্ছা, এটাও দেখে নিলাম আপু। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে আপনাদের A5।
A5, হ্যাঁ, ওকে।
এইটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে হেভি ইউজের জন্য একটা ফোন।
হুম হুম
যারা মিড রেঞ্জের মধ্যে খুব ভালো ডিজাইনের একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের A5।
A5, হ্যাঁ, এই যে আরেকটা কালারও আছে এটার মধ্যে।
এটা হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে মিন্ট হোয়াইট, যেটা হচ্ছে আপনি একটু মার্বেল শেড টাইপের ডিজাইন দেওয়া আছে। এইটা তো আপনি 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন, সাথে 45 ওয়াটের চার্জার, ঠিক আছে।
হুম হুম
অ্যান্ড এইটাও IP65 water rating. আপনি বৃষ্টির মধ্যে যদি ফোনটা বের করে কথা বলেন কিচ্ছু হবে না, আমাদের এই ফোনটা কিচ্ছু হবে না।
কিছুই হবে না এটা।
অ্যান্ড এটা দিয়েও আপনি পেরেক পুঁততে পারবেন, এটা এতটা স্ট্রং,
ওকে, আর হ্যাঁ, এই যে মানে এই যে দেখেন ডিসপ্লে কিন্তু এটা অন আছে, আপনি চাইলে ভালো করে ভিতরে ঢুকাই দিতে পারবেন, ডিসপ্লে কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
এটা অফিসিয়াল দাম কত?
এটা অফিসিয়াল দাম হচ্ছে 19,990 টাকা, বাট এটা আপনি 6000 টাকা জমা দিয়েই নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 6000 টাকা জমা দিলেই বাকি টাকা কয় মাস?
6000 দিয়ে নিয়ে নিতে পারবেন
3 মাস, 6 মাস
4 মাস, 6 মাস, 9 মাস। অ্যান্ড আপনি মাসিক কিস্তিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সাপ্তাহিক ঝামেলা নেই।
এর মাধ্যমে। ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটার সাথেও সেম আপনি নেক ব্যান্ড পাবেন, উপরে গ্লাস প্রোটেক্টর পাবেন, দেন হচ্ছে এটা কাভার থাকবে। মানে আপনার ফোনটা ইউজ করতে যা কিছু প্রয়োজন আমরা সব কিছুই দিয়ে দিব।
ওকে, চমৎকার। আরেকটা ফোন মনে হয় বাকি আছে আপনাদের, এই ফোনটা।
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে Reno 14, মূলত যারা যারা হচ্ছে ব্লগিং করতে চান আর কি, ভিডিও, হ্যাঁ, ভালো ক্যামেরা, ভালো সাউন্ড কোয়ালিটি, নেটওয়ার্ক, ওভারঅল যারা হাই পারফরমেন্সের একটা ফোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের Reno 14 5G।
Reno 14, হ্যাঁ, মানে ভালো ক্যামেরা, প্রফেশনাল ক্যামেরা। হুম হুম
এই ফোনটা হচ্ছে আমাদের টোটালি গ্লাস বডি দেওয়া হয়েছে এবং সাইডটা হচ্ছে মেটাল ফ্রেমের।
হুম হুম
অ্যান্ড এই ফোনটা হচ্ছে আপনার 5G, totally আপনার 5G যত ফিচার আছে সবগুলো ফিচারই আমাদের এই ফোনটাতে দেওয়া আছে।
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে?
হ্যাঁ, এটাতে আপনি 4K রেজলিউশনে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। অ্যান্ড এই ফোনটার আরেকটা ফিচার হচ্ছে লো লাইট ফটোগ্রাফি।
ওকে, লো লাইটে ভালো ছবি তোলা যাবে।
আপনি অন্ধকারে কম আলোতে খুব ভালো ক্লিয়ার ছবি ক্যাপচার করতে পারবেন।
হ্যাঁ, ওকে, চমৎকার। এটা আইপি রেটিং কত দেওয়া আছে এটার মধ্যে?
IP69 rating দেওয়া আছে।
69। গেমিং এর জন্য কেমন হবে ফোনটা?
এটা গেমিং এর জন্য মাস্ট বি বেটার। মাত্র 4 ন্যানোমিটারের চিপসেট ইউজ করা হয়েছে, ডাইমেনসিটি 8300, যেটা আপনাকে বেস্ট একটা পারফরমেন্স দেবে স্মুথ।
হুম হুম ওকে, অফিসিয়াল এটার দাম কত?
অফিসিয়াল এটা দাম হচ্ছে 79,990 টাকা। আপনি এইটা হচ্ছে 40% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
40% ডাউন পেমেন্ট করে। এই ফোনটার সাথে স্পেশালি কি অফার থাকবে?
40% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এই ফোনটার সাথে একটা ব্লুটুথ ইয়ারবাড থাকবে এন্ড উপরে গ্লাস প্রোটেক্টর, কাভার, চার্জার থাকবে। এন্ড এটা 80 ওয়াটের চার্জার পাচ্ছেন এই ফোনটার সাথে।
ওকে ওকে, তো চমৎকার, আমরা মোটামুটি কিন্তু সবগুলো ফোন সম্পর্কে জেনে নিলাম। তো ফোনের পাশাপাশি তো অনেকেই চায় আপু যে 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ অ্যাক্সেসরিজ।
হ্যাঁ, যেহেতু আমাদের কোম্পানির অফিসিয়াল শোরুম, জি কোম্পানির অফিসিয়াল শোরুম, আপনি গিফট যা লাগবে তা তো পাবেনই, অ্যান্ড অফিসিয়াল যে ওয়ারেন্টিটা থাকবে এইটাও পাবেন।
হ্যাঁ,
অ্যান্ড আমাদের কোম্পানি শোরুমের আরেকটা সুবিধা হচ্ছে আপনি যদি চান আপনার অফিসিয়াল ওয়ারেন্টিটা বাড়িয়েও নিতে পারবেন, অ্যান্ড আপনি চাইলে আপনার পুরো ফোনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও করে নিতে পারবেন।
হুম হুম ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দিবেন, লোকেশনটা একটু বলে দিবেন।
এই সুবিধাটা আমাদের আছে। জি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মতিঝিল সিটি সেন্টার, জনতা ব্যাংকের ঠিক নিচে। আপনি এখানে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন।
ওকে, তো ভিউয়ার যারা ভিডিওটি আমাদের আজকে সম্পূর্ণ দেখেছেন, ইনফরমেশন সম্পর্কে অনেকে দেখা গেছে আরো কিছু জানতে চান, তারা স্ক্রিন নাম্বার থাকলে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই সবাই যোগাযোগ করবেন সকাল 11টা থেকে রাতের 9টা পর্যন্ত। কেউ রাত 2-3টা বাজে কেউ কল দিবেন না অবশ্যই, কারণ ওই সময় সব খোলা থাকে না, আপনি ইনফরমেশন জানতে পারবেন না। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।